তিনি Ramkrishna সংঘের আধ্যাত্মিক সাধনার উক্ত মহান আদর্শটিকে সারাটি জীবন এক অনাড়ম্বর সরলতার পালন করে পরবর্তী প্রজন্মের কাছে এই আদর্শের অন্যতম এক দৃষ্টান্ত হয়ে উঠেছেন। তিনি আর কেউ নয়, পূজ্যপাদ স্বামী স্মরণানন্দজি মহারাজ। belurhmath আধ্যাত্মিক জিজ্ঞাসা আর সাধন চেষ্টার নিত্যদিন মুখর। সেখানে একদিন তুলনায় এক নবীন ও এক প্রবীণ সন্ন্যাসীর কথোপকথনে একটি অংশ শোনা যাক। নবীন সন্ন্যাসীর প্রশ্ন, মহারাজ, অর্থাৎ এখানে স্বামী স্মরণানন্দজিকে জিজ্ঞাসা করছেন, আপনাকে তো কখনো দেখিনি দীর্ঘ সময় ধরে জপ ধ্যান করতে, দীর্ঘ তীর্থযাত্রাতে বা তপস্যা করতে যেতেও তো দেখিনি আপনাকে, তাহলে আপনার জীবন আধ্যাত্মিক পথে এইভাবে নিরন্তর এগিয়ে চলার ক্ষেত্রে মুখ্য সাধনাটি কী? একটুও ক্ষুণ্ণ বা বিরক্ত না হয়ে পূজ্যপাদ মহারাজজি হাসতে হাসতে প্রবীণ সেই সন্ন্যাসীর উত্তর দিলেন, দুটি বিষয় জীবনে মনে রেখো। এক, ব্রহ্মসত্য, জগৎ মিথ্যা। এই বৈদান্তিক সত্যকে জীবন সাধনা করে তোলার চেষ্টা করো। আর দুই, এক সরল নিঃসহায় শিশুর মতো শ্রীরামকৃষ্ণের কাছে নিঃশেষে আত্মসমর্পণ করো। দেখো, যেই মুহূর্তে আমি বুঝলাম যে এই জগৎ অনিত্য, সেই মুহূর্তে দুটি বিষয় আমার কাছে সম্পূর্ণ স্পষ্ট হয়ে গেল। এক, আমার জীবনের লক্ষ্য কী, এবং দুই, সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য আমাকে কোন পথে চলতে হবে। যদিও লক্ষ্য ও পথ দুই আমার কাছে পরিষ্কার হয়ে গিয়েছিল, তবুও আমি জানতাম যে আমার শরীর ও মনের যে সামর্থ্য আছে তার থেকে বেশি দ্রুত আমি এগোতে পারবো না। তাই আমার বাইরে আর ভিতরের শক্তি অনুযায়ী এবং ঠাকুরের ওপর নির্ভর করে আমি আমার নিজস্ব গতিতে এগিয়ে চলেছি। দ্রুত কিছু পেতেই হবে এই মনে করে কখনো আমি অধৈর্য হয়ে পড়িনি। আবার আমার চলার পথে অগ্রগতির ব্যাপারটিও কখনো আমার দৃষ্টিপথের বাইরে চলে যায়নি। রহস্যটা এখানে, শ্রীরামকৃষ্ণের চরণে নিজেকে সম্পূর্ণরূপে নিবেদন করো। ঠাকুরকে তোমার শরীর, মন, প্রতিভা এবং সমস্ত কিছু তার কাছে তার ইচ্ছা মতো ব্যবহার করতে দাও। সবসময় তার উপর নির্ভর করো, সবসময় তাকে স্মরণ রাখার চেষ্টা করো এবং তার জন্য কাজও করে যাও। দেখবে তিনি বাকি সমস্ত কিছু দায় গ্রহণ করবেন। এই ঘটনাটি প্রবীণ সন্ন্যাসী Ramkrishna সংঘের ষোড়শ সংখ্যাধ্যক্ষ শ্রীমৎ স্বামী স্মরণানন্দজি মহারাজ বলছিলেন একজন প্রবীণ সন্ন্যাসীকে।
তারপরে মহারাজের আরও অনেক কথা আমরা জানতে পেরেছি। একবার এক প্রবীণ সন্ন্যাসী তাকে প্রশ্ন করেছিলেন, মহারাজ, আপনি সাধারণ সম্পাদকের এত গুরুত্বপূর্ণ দায়িত্ব সামলাচ্ছেন, আর আপনি নিজে একবারও বলেছিলেন যে সাধারণ সম্পাদকের দায়িত্ব সবচেয়ে কঠিন, কিন্তু আপনাকে দেখছি যেন সব সময় অত্যন্ত হাসি খুশিভাবেই আছেন, কোনো বিশেষ চাপ যেন নেই। এই ভিতরের রহস্যটা কি মহারাজ? পূজনীয় মহারাজ বলছেন তাঁর সহজ অনাড়ম্বর ভঙ্গিমায় হেসে, দেখো, দুটি বিষয় সবসময় মনে রেখো। এক, জগৎটা অনিত্য পরিবর্তনশীল, আর দুই, এটি ভগবান শ্রী রামকৃষ্ণের সঙ্গ, তিনি নিজে এটি তৈরি করেছেন। মা, স্বামীজি এবং অন্যান্য পার্ষদদের নিয়ে একে লালন পালন করেছেন। আমাদের অতিরিক্ত উদ্বিগ্ন হওয়ার কোনো প্রয়োজন নেই। কেবল আমাদের যতটুকু করার সেইটুকু আমরা নিষ্ঠা ও ভক্তি সহকারে করে যেতে পারি। নিজেকে সবসময় জিজ্ঞাসা করতে হবে, আমি কি আমার সেরাটা শ্রী রামকৃষ্ণকে দিতে পেরেছি? যদি শরীর ও মন বলে হ্যাঁ, তাহলে চিন্তার কিচ্ছু নেই। মনে রেখো, তার কাজ করার জন্য তারা আমাদেরকে প্রয়োজন নেই, আমাদের নিজেদের জন্য তাদেরকে দারুণভাবে প্রয়োজন আছে। এত সুন্দর কথা স্বামী স্মরণানন্দজি রেখে গেছেন আমাদের জন্য, যা আমাদের আধ্যাত্মিক জীবনে এগিয়ে যাওয়ার পক্ষে অনেকটাই সাহায্য করবে। আবার যারা দীক্ষা নিয়েছে তারা এসে বলে, সময় অভাবে জপ ধ্যান করতে পারি না। বলি, যথাসাধ্য করো, ভিতরে আগ্রহ আন্তরিকতা থাকা দরকার। আন্তরিকতার সঙ্গে শ্রদ্ধার সঙ্গে প্রার্থনা করলে তিনি অবশ্যই ক্ষমা করবেন। ক্ষমা চেয়ে নিতে পারো, কিন্তু ঠাকুরের কথায় ভাবের ঘরে চুরি চলবে না। অর্থাৎ এরকম চিন্তা করছি আর ওরকম বলছি, এটা করা যাবে না। আমি ঈশ্বরমুখী জীবন চাই, এটাকে ঠিক ঠিক চাইতে হবে। আমার এখন সংসারমুখী জীবনে আছি আমরা, ওটাকে ঈশ্বরমুখী জীবনে পরিণত করতে হবে। পরিবর্তনের জন্য প্রথম পদক্ষেপ হচ্ছে মন্ত্র নেওয়া, বলছেন স্বামী শ্রীমৎ স্মরণানন্দজি মহারাজ। আবার অনেক সময় তিনি সাধারণ সম্পাদক যখন ছিলেন তখন দেখা যায় সন্ধ্যারতির পর পূজনীয় মহারাজজি পায়াচারি করছেন, সঙ্গে কোনো সাধু, ব্রহ্মচারী বা ভক্ত বা নেপালি দারোয়ানটি, একেবারেই ইনফর্মাল। ক্রিকেট খেলা খুব ভালোবাসতেন, বিশ্বকাপ ক্রিকেট নিজে বসে দেখতেন সকলের সঙ্গে, এমনকি তা নিয়েও আলোচনাতে মেতে উঠতেন। তার সাধারণ সম্পাদক থাকাকালীন এক সন্ন্যাসী প্রধান কার্যালয় থেকে ব্রাজিলে যাচ্ছেন, সেখানকার সদ্য অধিগৃহীত শাখা কেন্দ্রে। অন্যান্য সাধুদের সঙ্গে সেই সাধুকে ছাড়বার জন্য তিনি নিজে এয়ারপোর্ট যান। একবার এমনভাবে সান ফ্রান্সিসকো কেন্দ্রের পূজনীয় প্রবুদ্ধানন্দজিকে রিসিভ করতে নিজেই চলে যান এয়ারপোর্টে।
কোনো বয়স বা পদমর্যাদার ভার তাকে ক্লান্ত করেনি কখনো, অন্যদের থেকে দূরে সরিয়ে দিয়ে দেননি কখনো। সকলকে আপন করে নিতেন তিনি অনায়াসে। এই অনাড়ম্বর সরলতার বিরল এক ঐশ্বর্য ছিলেন মহারাজ। swamigoutomanandaji মহারাজ মহারাজের উদ্দেশ্যে তাই বলেছেন, swamismaranandaji Maharaj was a silent but tireless worker. He was very simple and humble by nature. So he has struggled and done great work. He never used to mention those to anyone. জয় মহারাজজি, আপনার শ্রীচরণে শত কোটি প্রণাম। swamismaranandaji আরও বলছেন, ঈশ্বরের বহু রূপ আছে, শ্রীনাথ বিষ্ণুর রূপ, জানকীনাথ বিষ্ণুর রূপ। আমি জানি উভয়ের অভেদ, তথাপি সেই পদ্মপলাশ লোচন রামই আমার সর্বস্ব। এই মম সর্বস্ব ভাবটি আসা দরকার। কঠিন কিন্তু ব্যাকুল হতে হতে ক্রমশ এটি আসবে। তুমি আমার সব। গোপালের মা এসে বলছেন, আমার সব কিছুই তোমাকে দিলাম, তুমি আমার সব, আমার আর কিছু নেই এই জগতে, আর কারুকে আমার দরকার নেই, আমি তোমার কাছে নিজেকে অর্পণ করলাম। মনে প্রাণে ভিতর থেকে বলতে হবে, কজন তা বলতে পারে, আমি আর কিছুই চাই না, তোমাকে চাই। এটিই ভক্তির পরিকাষ্ঠা। আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি চেষ্টা করলাম শ্রীমৎ স্বামী স্মরণানন্দজি মহারাজের কিছু কথা, কিছু ঘটনা তোমাদের সামনে কথামালা হিসেবে রাখার। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। শ্রী শ্রী ঠাকুর, মা, স্বামীজি, আমার গুরু মহারাজ, অন্যান্য মহারাজ, প্রেসিডেন্ট মহারাজ, স্মরণানন্দজি মহারাজ, সকলের শ্রীচরণে আমার বিনম্র প্রণাম।